फिर से एक बार उजर जाते हैं, फिर से एक बार उजर जाते हैं, चल तेरे इश्क में पढ़ जाते हैं, चल तेरे इश्क में पढ़ जाते हैं। तनना दे रे दुम दुम तनना रे, तनना दे रे दुम दुम तनना রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বর্তমানে যা পরিস্থিতি চলছে, না ফেসবুক খোলা যাচ্ছে না ইউটিউব খোলা যাচ্ছে। এই দুটো মিডিয়ার মাধ্যমে শুধুমাত্র আরজিকরের ঘটনা ছাড়া আর কিচ্ছু নেই। এখন তো শুনছি মানে অপরাধীরা যারা আছে, তারা যদি প্রমাণ না পায়, যথোপযুক্ত প্রমাণ না পায়, তাহলে বিচারপতিকে তাদেরকে বেকসুর খালাস করে দিতে বিচারপতি বাধ্য হবেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাই বলেছেন। আইন একটাই কথা বলে, সেটা হচ্ছে এভিডেন্স। সেটা যদি না পাওয়া যায়, আমরা মানুষ, আমরা বুঝতে পারছি সব কিছু যে কি হচ্ছে না হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের হাতে কিচ্ছু করার থাকে না। তো উনিও বাধ্য হয়েছেন ওই কথাটা বলতে। তো তারপরে একটা মেয়ের জায়গায় দুটো মেয়ে, এই সমস্ত নানান রকম কথা শুনছি না, আর ভাবছি মানে মানুষ শব্দটা, এই যে মানুষের মতন দেখতে যারা, যাদের বৈশিষ্ট্য দুটো চোখ, একটা নাক, দুটো কান, দুটো পা, দুটো হাত, মানুষের মতন যে অবয়ব, সেই জীবগুলোকে, চলতা ফিরতা যে জীবগুলো আছে তাদের সম্পর্কে তাদেরকে মানুষ শব্দটা আর যায় না। মানে আমি বলতে চাচ্ছি, মানুষকে আর মানুষ শব্দটা দ্বারা চিহ্নিত করাটা যাচ্ছে না। মানুষ শব্দের যখন আমরা অর্থ মানে সন্ধিবিচ্ছেদ যখন করি তখন হয় মান প্লাস হুশ। আর এই মানের শব্দ কি সেটাও আমরা জানি, মান সম্মান, আর হুশ এটা বড্ড মানে কি বলবো, এই হয় রস্যু আর তালবস্য, নাকি হয় চন্দ্রবিন্দু রস্যু তালবস্য হুঁশ, তোমরা একটুখানি বলো তো আমি ঠিক বলছি কিনা বানান। আমি ভুল করি, হ্যাঁ আমি স্বীকার করছি আমি ভুল করি। গতকালকেই তো, মানে গতকালকে না, গত পরশু দিন যেন পেস্ট কন্ট্রোলকে আমি প্রেস কন্ট্রোল বলে দিয়েছি। এরকম অনেক ভুল করেছি। সাডেনলিকে সার্টেনলি বলে দিয়েছি, এরকম অনেক ভুল করি। তো আমি ভুল বললে অবশ্যই তোমরা বলো। একজন দেখলাম গত পরশু দিনের একটা ভিডিওতে, হ্যাঁ পরশু দিন রাত্রেবেলার ভিডিওতে আমাকে বলছে, তুমি জানো না যখন ইংরেজি না জানাটা কোনো অপরাধ নয়, কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভুল বলা কীরকম, কীভাবে বলো। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যারা আমাকে অশিক্ষিত বলে, আমার ভুল বলা শুনে, ভুল লেখা দেখে যারা অশিক্ষিত বলে, আমি বলতে চাই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম হোক, ন্যাশনাল প্ল্যাটফর্ম হোক বা আমার ঘরে হোক, আমি যেটা বলি তোমাদের কাছে যেটা ভুল মনে হয় এবং তোমরা আমাকে সঠিকটা দেখিয়ে দাও, সেটা আমি ইচ্ছাকৃত করি না, সেটা বেরিয়ে যায়। আর ভুল করি বলেই সঠিকটা জানতে পারি, সঠিকটা শিখতে পারি, ঠিক আছে? যেখান থেকে আসছিলাম, যে হুঁশ, এখান থেকে এতগুলো কথা বেরোলো। এই মান প্লাস হুঁশ, এই মানুষ শব্দের যে অন্তর্নিহিত অর্থ, তার থেকে এখনকার সমাজের যেই মানুষের সোকল্ড মানুষের চারিত্রিক যে বৈশিষ্ট্য, তাতে করে তাদেরকে না মানুষ শব্দটা আর যায় না। তো এমতাবস্থায় দাঁড়িয়ে একটা ভিডিও চোখে পড়লো আজকে। ফন্দীপকে নিয়ে আগে বলবো, মিনাকে নিয়ে পরে বলবো। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো না, কোনো চিৎকার চেঁচামেচি অযথা, যে কিনা শোনার না, যে কিনা বোঝার না, তার পেছনে অযথা চিৎকার চেঁচামেচি করে গলার উপরে প্রেশার ক্রিয়েট করার কোনো মানেই হয় না। ফন্দীপের গতকালকে ভিডিও দেয়নি, কারণ থাকতেই পারে, কিন্তু সেই সম্পর্কে কমিউনিটি পোস্ট করে একটা দর্শকদেরকে কোনো অবহিত করেনি বা জানায়নি যে সে কী কারণে ভিডিও দিতে পারলো না। আজকে ভিডিও আসলো, দেখলাম সেলিব্রেশন। ফন্দীপের আমাদের যেমন তিন বেলা খাওয়া লাগে, দুবেলা টিফিন করা লাগে, ঠিক ঠিক সেরকম ফন্দীপের প্রত্যেক কথায় সেলিব্রেশন করা লাগে, প্রত্যেক কথায় সেলিব্রেশন করা লাগে। তোমরা ভেবে দেখো, ইউটিউবে এরকম আর কেউ সেলিব্রেশন করে না। যে কোনো বিষয় নিয়ে সেলিব্রেশন চাই চাই চাই, ছোট থেকে ছোট, 15ই আগস্ট পর্যন্ত সেলিব্রেশন, যেখানে 15ই আগস্টে সমস্ত দেশের, মানে আমাদের ভারতবর্ষের সমস্ত সচেতন নাগরিকের মনের মধ্যে স্বাধীনতার যে একটা আনন্দ, সেটা ছিলই না। প্রত্যেকটা সচেতন নাগরিকের মনের মধ্যে ছিল না, আমাদের কারোর মনের মধ্যে ছিল না। আমার সন্তানের দিনেই তোমরা ভালো মতন জানো। দেখো, তোমরা বলবে শেরু তো আছে, শেরুকে কোনো পাশবিক অত্যাচারের মুখোমুখি হতে হবে না। আশা করছি তোমরা বুঝতে পারছো। কিন্তু যাদের সন্তান আছে, বিশেষ করে মেয়ে সন্তান, তাদের উপর দিয়ে যে সেই দিন কি গেছে, আমার মেজ বোনের পোস্টগুলো দেখে আমি বুঝতে পেরেছি। আমার মেজ বোন ভয় পাচ্ছে যে এখনই এই অবস্থা, নেক্সট যখন যেই দিনগুলো আসছে আমার মেয়েকে আমি কি করে বাইরে ছাড়বো।
কি করে আমার মেয়েকে বাইরে ছাড়বো? তো দেখে না মানে মনের ভেতর তোলপাড় হয়ে যাচ্ছে। আর সেই দিন 15ই আগস্টের দিন আমাদের ফন্দীপ কি করলো, সপরিবারে চলে গেল সেলিব্রেট করতে। 15th August বলে কথা, দেশের স্বাধীনতা দিবস, তো সেলিব্রেশন তো বানতা হ্যায়। ফন্দীপ এই কথাটা খালি বলে না, সেলিব্রেশন তো বানতা হ্যায়, ঠিক আছে। ওর মহিলাদের প্রতি কোনো সম্মান যে নেই, মহিলাদের প্রতি, মহিলা বলো পুরুষ বলো নির্বিশেষে কোনো মানুষের প্রতি যে কোনো সম্মান নেই, ও যে নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না, সেটা আমাদের এতদিনে বোঝা হয়ে গেছে। তাই 15th অগাস্টে যেখানে সমস্ত দেশবাসী শোক পালন করছে, শোক পালন করছে, আগের দিন সারাটা রাত প্রত্যেকে মিছিলে যোগদান করেছে। আমরা অনেক মানুষ আমরা যাইনি বা যেতে পারিনি, যে কোনো একটা কারণ হবে, কিন্তু তাই বলে আমরা কিন্তু আনন্দ করতে পারিনি। আনন্দের বহিঃপ্রকাশটা আমাদের মনের মধ্যে থেকে আসেইনি, ভীষণ স্বতঃস্ফূর্তভাবে মনের ভেতর থেকে আনন্দ কিন্তু আসেনি। আমাকে অনেকেই কমেন্ট করে যে সুতপা সারাটার মানে কি বলবো, ঘরে আলো জ্বালাতে পারছি না। এমন পৈশাচিক কাণ্ডর কথা প্রত্যেক দিন সামনে আসছে যে শুনে না মানে মানুষ না অন্য কিছু সেটা ভাবতে পারছি না, ঠিক আছে। আর এই রকম পরিস্থিতিতে ফন্দীপের মতন সোশ্যাল ইনফ্লুয়েন্সার যে কিনা মানুষকে বলে যে তোমরা ওই নোংরার ভিডিও অর্থাৎ মিনার ভিডিও কি দেখতে যাও, কত ভালো ভালো ভিডিও ক্রিয়েটাররা দেখছে দিচ্ছে, তোমরা সেই ভিডিও দেখো, সেখান থেকে কিছু শিখতে পারবে। ফন্দীপও নিশ্চয়ই ভালো মানুষের ভিডিও দেখে, ভালো ভালো ভিডিও যারা করে, মিনার মতন নোংরা ক্রিয়েটারের ভিডিও দেখে না। তাহলে যেখানে সমস্ত ক্রিয়েটার নির্বিশেষে টলি তারকারা পর্যন্ত, বলি তারকারা পর্যন্ত শোক প্রকাশ করছে, we want justice বলে চেঁচাচ্ছে এবং রাস্তায় নেমে মিছিল করছে, বৃষ্টি ঝড় বৃষ্টি কিচ্ছু মানছে না, ঝড় তো না বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ মানছে না, তার মধ্যেই মিছিল করতে বের হচ্ছে একটু জাস্টিস পাওয়ার জন্য, মেয়েটার জন্য। আর সেখানটায় ফন্দীপ কি করছে, সপরিবারে সেলিব্রেট করতে বেরিয়েছে। শুধু ফন্দীপ না, তোমরা বলবে শুধু কি ফন্দীপ গিয়েছিল? না, আমি কি বললাম, সচেতন নাগরিক, যারা সচেতন নাগরিক তারা এই বছর 15ই আগস্ট পালন করতে পারেনি। দেখবে তোমরা এই স্মৃতিও ধীরে ধীরে ম্লান হবে, এই স্মৃতিও ধীরে ধীরে ম্লান হবে। সময় সব ক্ষতের উপরে প্রলেপ লাগিয়ে দেয়, কিন্তু যার যায়, যার লস হয়, তার ক্ষত কোনোদিনও প্রলেপ করতে পারে না। সে সময় বলো, কাল বলো, যুগ বলো, প্রলেপ লাগাতে পারে না। তো ফন্দীপ সেলিব্রেট করলো 15th August স্বাধীনতা দিবস পালন করলো। আজকের ভিডিওতে দেখলাম মানে সে যে ছোটবেলা থেকে কি শিক্ষা পেয়েছে, এই কয়দিন ধরে তো তার নমুনা দেখতেই পাচ্ছি, তার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি যে সে কি শিক্ষায় শিক্ষিত হয়েছে। আজকে যখন কেক নিয়ে এসে তাদের চারজনের, তাদের পরিবারের চারজনের যে স্বাধীনতা পেয়েছে তারা, সেটা যখন সেলিব্রেট করছে না, আমি শুধু গালে হাত দিয়ে ভাবছি, এটা কি মানুষ? এটা কি মানুষ? একজন মানুষ একটা ভুল করেছে, তাকে কতবার বলা যায় বলো তো? তাকে কতবার বলা যায়? এই কথাটার পরিপ্রেক্ষিতে তোমরা বলবে সতীর কথা, সতী তো সেই একবার ভুল করেছে, তাকে কতবার বলা যায়? যে একবার ভুল করে, মন থেকে অনুতপ্ত হয়, স্বীকার করে আমি ভুল করে ফেলেছি, এবং পরবর্তীতে তাকে দেখা যায় যে হ্যাঁ সত্যি সত্যি সে ভুল করেছে এবং নিজেকে শুধরানোর চেষ্টা করছে, সেটাকে বলা যায় যে হ্যাঁ সত্যি ভুল করেছে মানুষটা, পুরুষ মহিলা নির্বিশেষে মানুষটি বুঝতে পেরেছে যে সে ভুল করেছে এবং সে নিজেকে শুধরানোর চেষ্টা করছে। যেদিন থেকে বলেছে মিনা, যেদিন থেকে বলেছে না আমি আমার যার জন্য ঘর ছেড়েছিল তাকে আমার চাই, না আমার স্বামীকে চাই, না আমার স্বামীর থেকে ডিভোর্স চাই, কিছু চাই না, শুধুমাত্র ছেলেকে চাই। তার পরের দিন থেকে টিল টুডে, আজ পর্যন্ত কেউ মিনার আচার আচরণে যদি অসঙ্গতি দেখে থাকো আমাকে বলো। ওই জোর করে টেনে টুনে হাতের ছবি দেওয়া, পেছনের ছবি দেওয়া, এক পাশের ছবি দেওয়া, ওগুলোকে কোনো প্রুফ বলে মানব না। যদি থাকতো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার নিজের সাপোর্টের জায়গাটাকে সাইডে সরিয়ে রেখে আমি সবার ফার্স্টে বলতাম, আমি সবার ফার্স্টে বলতাম যে মিনা তুই মিথ্যে কথা বলছিস, তুই দর্শককে চোখে ধুলো দিচ্ছিস, যেটা কিনা আমার এই চ্যানেলটার মেন মোটো, যে দর্শকের চোখে ধুলো দেওয়া যাবে না। এবার এই মিনার সাথে যদি তোমরা কম্পেয়ার করো সতীর, আমি বলবো তোমরা নিজেদেরকে রিচেক করো, জাজ করো, পুনরায় জাজ করো। ওই মেয়েটি সবসময় অন্যের দোষ দিয়েছে, শুধু মেয়েটি দেয়নি, মানে সতী শুধু দেয়নি, তার ফুল ফ্যামিলি অন্যের দোষ দিয়েছে যে ওর এর পেছনে এরা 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 দায়ী। আমি নতুন করে তুলছি না, কম্প্যারিজন তুলবে তোমরা, তার জন্য আমি আগে থেকে বললাম যে কেন আমি বলছি মিনার কথা, যে একটা মেয়ে ভুল করেছে, সে স্বীকার করেছে, তারপরে তাকে কতবার আর নোংরা বলা যায়? তাকে নোংরা বলতে বলতে যে নোংরা বলছে সেই তার থেকে অধিক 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 পরিমাণে তলিয়ে গেছে, নোংরায় নোংরায় তলিয়ে গেছে। আজকে যখন বলছে যে আজকে আমাদের স্বাধীনতা দিবস, আমাদেরকে বাঁচিয়ে দিয়ে চলে গেছে, আমাদেরকে বাঁচিয়ে দিয়ে চলে গেছে, আমার জীবনটাকে নতুন করে বাঁচতে সাহায্য করেছে। আমি জানি না এই যে ফন্দীপের তথা ফন্দীপের পুরো পরিবারের এই যে নিকৃষ্ট রূপ, এই যে হিংস্র মানসিকতা, এই যে নিকৃষ্ট নর্দমার মতন রূপ, এই রূপটা দেখে কোন ফ্যামিলি তাদের মেয়েকে এদের পরিবারে পাঠাবে, আমি শুধু সেটা ভাবছিলাম। কারণ কারোর জীবন থেমে থাকবে না, প্রত্যেককে নতুন করে বাঁচতে হবে। এবার অনেকে বিয়ে করে না, অনেকে বিয়ে করে। আর এদের যা পরিস্থিতি, বিশেষ করে ফন্দীপের যা পরিস্থিতি, বাড়িতে এনে ঢোকাচ্ছে, বাড়িতে এনে ঢোকাচ্ছে, দেখাচ্ছে নাকি বোন বলে পরিচয় দিচ্ছে, কিন্তু বোনকে দেখাতে পারলো না। ফন্দীপের বাড়িতে যারা আসে বা ফন্দীপ যাদের বাড়িতে যায়, আমরা যারা ফন্দীপের এগেনস্টে শুরু থেকে ভিডিও করেছি, ফন্দীপের সঙ্গে নোংরা রিলেশনে যুক্ত করেছি? করিনি, করিনি। কিন্তু মিনা যদি কারোর বাড়িতে গেছে বা কেউ ওদের বাড়িতে এসেছে, তার সাথেই মিনার নোংরা সম্পর্ক জুড়ে দেওয়া হয়েছে। তো যেখানে ফন্দীপকে কেউ কোনো খারাপ কথা উইদাউট এনি এভিডেন্স বলার নেই, তাহলে সে কেন তার সেই বোনকে দেখাতে পারল না? কেন দেখাতে পারল না? তো উভয়কেই একটা লাইফ বেছে নিতে হবে, যেখানে কিনা বয়স কালে কোনো সাপোর্ট থাকে। তো ফন্দীপ তো বিয়ে করার জন্য লাফাচ্ছে, আর বিয়ে করার জন্য এতটাই লাফাচ্ছে যে মিনা যাতে ওকে ডিভোর্স দিয়ে দেয় তার জন্য প্রত্যেকটা দিন খুবলে খুবলে খাচ্ছে। এটা একটা ভীষণ সিম্পল এবং চিপ ট্রিক, চিপ বলে না চিপ, সেই চিপ ট্রিক অ্যাপ্লাই করছে ফন্দীপ মিনাকে উত্তক্ত করার জন্য প্রত্যেক দিন নিজে এবং নিজের কিছু দালালদেরকে দিয়ে প্রত্যেকটা দিন সেই চেষ্টা করেই যাচ্ছে যে এত বিরক্ত করব তোকে, এত বলা বলবো, তুই সমাজে মুখ দেখাতে লজ্জা পাবি। আর তারপরে বাধ্য হয়ে কি করবি, এক তো যেই কেসটা আমাদের পুরো পরিবারের নামে দিয়েছি সেই কেসটা তুলে নিতে তুই বাধ্য হবি এবং আমাকে ডিভোর্সও দিয়ে দিবি। কিন্তু এই যে ঝড় ঝাপটা গেছে মিনার উপর দিয়ে, আমার মনে হয় মিনা ওর চালটা পুরো বুঝতে পেরে গেছে। সেই কারণে মিনা কোনো রকম চু চা শব্দ করে না। আর এখানেই হচ্ছে সবচেয়ে বড় পরাজয় ফন্দীপের। রাক্ষসের মতন লাগছিল আমার যখন ওই ইয়ে ইয়ে ইয়ে, ওর বাচ্চাটাও ইয়ে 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 করছে না, ও যেরকম ছ্যাবলামো করছে, ফন্দীপ যেরকম ছ্যাবলামো করছে, ওর বাচ্চাটাও করছে না। এত আনন্দ ফন্দীপ, একটা মানুষকে অপমান করে এত আনন্দ, একটা মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে প্রত্যেক দিন এত আনন্দ। এইরকম পৈশাচিক আনন্দ কারা করে জানো? যারা পিচাস হয় বা পিশাচ, পৈশাচিক পিশাচ, আমরা চলতি কথায় পিচাস বলি।
যারা ভেতর থেকে পিশাচ, তারা এরকম পৈশাচিকতার আনন্দে উৎফুল্ল হয়ে উঠতে পারে, আনন্দিত হয়ে উঠতে পারে। আমি রীতিমতন স্পিচলেস, বাক্য হারিয়ে ফেলেছি ফন্দীপের আজকের ভিডিওটা দেখে। 5-5টা বছর ওই মেয়েটার উপর দিয়ে কি গেছে, যাদের সামান্য সেন্স আছে তাদের কাছে পুরো ক্লিয়ার যে 5 বছর ওই মেয়েটা কি সহ্য করেছে, পুরো ক্লিয়ার। আমি একটা জায়গায় ভুল করেছি সত্যিকে সাপোর্ট করে, সত্যি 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 টিকটিকিও ডাকলো বহুদিন পরে। একটা জায়গায় ভুল করেছি, কিন্তু এইবার আমি ভুল করিনি। মিনাকে যে সাপোর্ট করেছিলাম যে হ্যাঁ অত্যাচার সহ্য না করে যে বেরিয়ে এসেছিস সেটা ঠিক করেছিস, সেটা যে করেছি, সেই সাপোর্টটা যে করেছি, আজকে আমার মতন যারা যারা সাপোর্ট করেছে তাদের প্রত্যেককে, মানে আমাদের প্রত্যেকের ডিসিশনকে ঠিক জায়গায় নিয়ে যেতে ফন্দীপের এই নোংরা রূপটা সাহায্য করছে। কি নোংরা, কি নোংরা গো, কি নোংরা, কি নোংরা। একটা মানুষ আরেকটা মানুষকে এইভাবে বলতে পারে যে আমাদেরকে স্বাধীন করে দিয়ে চলে গেছে? হ্যাঁ গো, যেসব গৃহবধূরা শ্বশুর শাশুড়িদের দ্বারা অত্যাচারিত হয়, প্রকৃত অর্থে অত্যাচারিত হয়, তাদের শ্বশুর শাশুড়ি যখন মারা যায় না, স্বামীর সঙ্গে তারাও গুরুদশার ভাগিদার হয়, তাই না? তারাও ভাগিদার হয়। তাদের ভেতর থেকে এটা কখনো হয়তো আসে না যে মহাবাঁচা বেঁচে গেছি, যাই একটা কেক কাটি, কখনো করবে না। তারা বছর ঘুরতে না ঘুরতে তারা বাৎসরিক পালন করবে। কিন্তু এই ফন্দীপ কি শিক্ষা পেয়েছে, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখলাম, ভিডিওটা দেখলাম, ফন্দীপের মায়ের রিয়াকশান দেখলাম, বাবার রিয়াকশান দেখলাম। বাচ্চাটার কথা ছেড়ে যাও তো, অবুঝ বাচ্চাটা বুঝেও না যে কি জন্য বাবা কেক কাটছে। হ্যাঁ, আজকে ফন্দীপ এরকম অমানুষ, অমানুষ তৈরি হয়েছে একটা, বাচ্চাটাকে সে কি তৈরি করবে? আচ্ছা, এই ভিডিওগুলো যাবে না জায়গা মতন, যখন এই বাচ্চার, জানি না বাচ্চা নিয়ে কি করছে মিনা, কি করছে জানি না, বলতে পারবো না, বাট বাচ্চাটা সে আইনের বেড়াজালে হোক, প্যাচে হোক, যেভাবেই হোক, ফন্দীপের কাছে যদি থাকে, ফন্দীপ বাচ্চাটাকে ফন্দীপের মতনই একটা আস্ত অমানুষ তৈরি করবে। যার রূপ দেখছি ফন্দীপের, অমানুষ ছাড়া কিছু বলতে পারছি না। পৈশাচিক হাসি, পৈশাচিক কথাবার্তা শুনছিলাম, মানে ওই যে আরজি করে মেয়েটার সঙ্গে যা হয়েছে, তারা যেরকম পৈশাচিক কাণ্ড ঘটিয়েছে শরীর দিয়ে, ফিজিক্যালি করেছে, ফন্দীপ ভারবালি আজ একটা বছর ধরে বউটার সঙ্গে ঠিক সেম কাজ করেছে, সেম কাজ করেছে। পরিবর্তে বউটা অর্থাৎ মিনা কয়বার ফন্দীপের সম্পর্কে মুখ খুলেছে তোমরা বলতে পারো? তোমরা বলবে ওর মুখ খোলার জায়গা নেই, অবভিয়াসলি আছে, 100 বার আছে, 100 বার আছে।
ও প্রথম থেকেই ভুল পথে হেঁটেছে, তার জন্য আজকে ওকে এত কটাক্ষের শিকার হতে হয়েছে। ও যদি প্রথম থেকেই সঠিক পথে হাঁটতো, ন্যায্য পথে, আইনের পথে হাঁটতো না, তাহলে আজকে এই যে ফন্দীপের বার বারন্ত, এই যে পৈশাচিক উল্লাস, এটা থাকতো না, এটা করার সুযোগই পেত না ও। আসলে পরিস্থিতিটাই এরকম ছিল যে পাজলড হয়ে গিয়েছিল। যার মনে থাকে না যে আমি ওকে ফাঁসাবো, আমি ওকে শিক্ষা দেব, সে পারে না এরকমটা করতে। আর মিনা সেই ভুলটাই করেছে, আর আজকে সেই ভুলের মাসুল গুনতে হচ্ছে। তো যাই হোক, আজকে যেই কাণ্ড কারখানা দেখলাম তাতে করে এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। আমি তখন বাক্য হারিয়ে ফেলেছি, আমি দেখছি ছি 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 ছি, কেক কেটে সেলিব্রেট করছে, একবারও ভাবলো না সংসার ভাঙা কোনো উল্লাসের বিষয় নয়। একটা সংসার ভাঙা, সে একটা মানুষ সংসার পার্টনারের মধ্যে যে একটা পার্টনার যতই খারাপ হোক না কেন, যতই জঘন্য হোক না কেন, সংসার যদি ভাঙে সেটা কখনোই কখনোই উল্লাসের বিষয় নয়, সুখকর বিষয় নয়। ফন্দীপকে দেখো উল্লাস করছে কি পৈশাচিক উল্লাস, ছি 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 ছি। যেই মেয়ে ভবিষ্যতে এদের বাড়িতে আসবে, আমি মনে করব সেই মেয়ের বাবা মায়ের মেয়ের প্রতি কোনো টান নেই, তার জন্য এই রকম একটা পরিবারে পাঠাবে যেই পরিবারে মেয়েকে বিক্রি করা হয়েছে নেগেটিভভাবে, বউকে ভারবালি রেপ করা হয়েছে, প্রত্যেক দিন হচ্ছে। ফন্দীপ বলছে যতদিন না বাড়াবাড়ি কমাবে ততদিন পর্যন্ত চলতে থাকবে। আমার নিতান্তই ছ্যাঁচড়া ছাড়া আর কিছু মনে হলো না ফন্দীপকে, নিতান্তই ছ্যাঁচড়া ছাড়া, এটা ছ্যাঁচড়ামো ছাড়া আর কিছু না। ফন্দীপ দিনের পর দিন বলে যাচ্ছে, মিনা চুপ রয়েছে, অথচ ফন্দীপ বলছে এটা হাস্যকর, এখন আর বলবো না, এটা বলবো ছ্যাঁচড়া। কিছু কিছু মানুষ আছে বললে পরেও কানে ঢোকে না, চরম অপমান করলেও সে অপমানিত বোধ করে না, এদেরকে বলে ছ্যাঁচড়া। বুঝতে পেরেছো তো? তো ফন্দীপ হচ্ছে ওয়ান কাইন্ড অফ ছ্যাঁচড়া। এবার আসি গত আগের ভিডিওটায় আর কি, ফন্দীপের আগের ভিডিওটায় একটা বিষয় তোমরা খেয়াল করেছো, মা আর ছেলের খাওয়া হয়ে গেছে, মানে ফন্দীপ আর ফন্দীপের মায়ের খাওয়া হয়ে গেছে, আর ফন্দীপের বাবা তখনও পর্যন্ত স্নান করেনি। আমরা একটা কথা শুনেছিলাম, আমরা যখন বারবার বলতাম যে তুমি আর তোমার মা শুধু খাওয়া দাওয়া করো, তোমার বাবা তো কেন তোমাদের সাথে খায় না? ফন্দীপ বলেছিল আমার বাবার খাওয়ার টাইম টেবিল ভীষণ পরিমাণে স্ট্রিক্ট, আমার বাবা আর আমার ছেলে একই সময় দুজনে খেয়ে নেয়। আচ্ছা তোমরা বলো তো, একটা মানুষ কখনো দুপুরবেলা স্নান করার আগে খেয়ে নিতে পারে? পারে কি খেয়ে নিতে? পারে না। তার জলজ্যান্ত বলে না, সত্যকে কখনো চেপে রাখা যায় না, জ্বলন্ত সূর্যের মতন বেরিয়ে পড়বেই পড়বে। তো আগের দিনের ব্লগে দেখলাম ফন্দীপের বাবা স্নান না করে দাঁড়িয়ে আছে, অথচ মা আর ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওতে দেখলাম যখন মাকে নিয়ে আর ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে ফন্দীপ, তখন বাবাকে বলছে এই ঘরে আসো, আমরা সবাই বের হচ্ছি। এর আগের দিনও ফন্দীপ ভিডিওতে বলেছিল যে বাবার খাট আলমারি সব গোছানো হয়ে গেছে, কিন্তু বাবা ওই ঘর ছেড়ে এই ঘরে আসছেই না, কিছুতেই আসছে না। আশা করছি তোমাদের মনে আছে। আমরা এর আগে বলতাম যে ফন্দীপ ফন্দীপের বাবাকে চৌকিদারের ভূমিকায় রেখেছে। কথাটা খুব গায়ে লেগেছিল মানুষের। আজকের ভিডিওতে তোমরা দেখবে যখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে মাকে আর ছেলেকে, তখন ফন্দীপ বলছে যে এই ঘরে আসো, আমরা সবাই বের হচ্ছি, মানে এই ঘরটা পাহারা দাও। ওই ঘর থেকে বের হতে পারে না, মানে বেরোতে চায় না। ফন্দীপের বাবা এই ঘরে সেটেল করা হয়ে গেছে, ফার্নিচার সমস্ত কিছু রাখা হয়ে গেছে, সেট করা হয়ে গেছে, কিন্তু ফন্দীপের বাবা আসতে চাইছে না। দীর্ঘদিনের অভ্যাস, ওই যে স্টোর রুমটাতে থাকা না, ফন্দীপের বাবার দীর্ঘদিনের অভ্যাস। তাই এত বড় অট্টালিকা ছেলে হাঁকিয়ে ফেলেছে। ছেলে হাঁকিয়ে ফেলেছে বলা ভুল, ছেলে আর ছেলের বৌমা হাঁকিয়ে ফেলেছে। আমি আবার ফন্দীপের ভূমিকাকে অস্বীকার করতে পারবো না। ফন্দীপ নিজে তার বউয়ের ভূমিকাকে অস্বীকার করতে পারে। বউকে ইংরেজদের সঙ্গে তুলনা করেছে। ভারতবাসীকে 200 বছর শাসন করেছিল ইংরেজরা, আর 5 বছর ধরে মিনা নাকি মিনার শ্বশুরবাড়ির লোকজনদেরকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিল। জোক অফ the এরা, বুঝতে পেরেছো তো? Joke of the era. তো ওর বাবার দীর্ঘদিনের অভ্যাস ওই বাড়িতে থাকা, ওই ঘরটার মধ্যে থাকা, যার উত্তর এসেছিল যে ওই বাড়িটার মধ্যে যদি ঘরটার মধ্যে কেউ না থাকে তাহলে ভূতের ঘর হয়ে যাবে, তার জন্য ওই ঘরটার মধ্যে থাকে। আসলে মিলের বন্ডিং, বন্ডিং মিল মানে বন্ডিং, সেই কথা বলছি। বন্ডিংয়ের মাত্রা যে কতটা সেটা বোঝা যায়, সেটা বোঝা যায়। আমাদের বন্ডিং যদি ভালো থাকে, দুটো ঘরের মধ্যেই পরিবারের সমস্ত সদস্য এটা সেটা থাকা যায়। কিন্তু বন্ডিং যদি ভালো না থাকে না, ওই এক এক তালায় এক একজন থাকে। হ্যাঁ, এক এক তালায় এক একজন থাকে। যাদের বড় বড় বাড়ি হয় তারা ওইভাবে থাকে, বুঝলে তো? এই যে দেখো না, আমরা নিচতলায় রয়েছি আর ওপর তলায় রয়েছে শ্বশুর শাশুড়ি। তোমরা বলার আগেই আমি বলে দিলাম, বুঝতে পেরেছো তো? যাই হোক, এরকম থাকে, বন্ডিং যাদের ভালো থাকে না তাদের এরকম হয়। আমি নিজেকে কোনো কিছু থেকে বাদ দিই না, যেটা ভুক্তভোগী সেটা নিয়ে তো আমি বলবোই। তবে আমার কথা কি জানো তো, আমরা একই বাড়িতে আছি, অশান্তির থেকে দূরত্ব বজায় রাখাটা অনেক ভালো। আমি তো স্বীকার করলাম যে অশান্তি করার থেকে, অশান্তি হওয়ার থেকে দূরত্ব মেনটেন করাটা বুদ্ধিমানের কাজ। তাহলে ফন্দীপের বাবা কেন এত বড় অট্টালিকা হাঁকিয়ে ফেলেছে, তারপরেও কেন ওই বাড়িতে থাকে, ওই ঘরটার মধ্যে থাকে? বন্ডিংয়ের অভাব নাকি দীর্ঘদিনের অভ্যাস? আর দীর্ঘদিনের অভ্যাস যদি হয়ে থাকে, সেই দীর্ঘদিনের অভ্যাসটা কেন তৈরি হয়েছে? বন্ডিংয়ের অভাবেই তো হয়েছে। যাই হোক, তোমরা বুদ্ধিমান বুদ্ধিমতী বসে রয়েছো, তোমরা সবাই বুঝতে পারছো। ফন্দীপকে নিয়ে বলা শেষ। এবার আসি মিনার কথায়। মিনা ফ্ল্যাটে গেছে। ফ্ল্যাটে গিয়ে কি দেখে? ইলেকট্রিসিটির প্রবলেম। তো কি খোঁজ করে দেখলো, তোমার হচ্ছে ফিউজ উড়ে গেছে। একটা ফ্ল্যাট নিয়েছিস, ভাড়া নিয়েছিস, কিনে নিয়েছিস, যাই করেছিস, ওখানটায় তুই অনেক স্বপ্ন দেখেছিস যে এই তো আমার নতুন ফ্ল্যাট। তোর ফ্ল্যাটে গেলে যখন প্রথম প্রথম গিয়েছিলিস, তোর চোখে মুখে খুশি ঝলকে বের হচ্ছিল যে হ্যাঁ, একটা নিজের চেষ্টায় কিছু করতে পেরেছি জীবনে, যেখান থেকে আমাকে কেউ বেরিয়ে যেতে বলতে পারবে না। তো সেই জায়গাটা নেওয়ার আগে কিচ্ছু খুঁটিয়ে দেখিসনি, কিচ্ছু খুঁটিয়ে দেখিসনি। ঘরটার মধ্যে নিচ থেকে ড্যাম পড়ে গেছে, ড্যাম পড়ে গেছে, সেই কারণে ওইভাবে আতখাপছাড়াভাবে রং করে দেওয়া রয়েছে। আতখাপছাড়াভাবে রং করে দেওয়া, আমি প্রথম দিনই বুঝতে পেরেছিলাম। তারপরে এই ইলেকট্রিসিটির প্রবলেম আছে, সেটাও চেক করে ঢুকিসনি, কোনো কিচ্ছু চেক করে ঢুকিসনি। কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করা যেমন মূর্খের কাজ, ঠিক তেমনি কারোর উপর বিশ্বাস করলাম না, কিন্তু নিজে মানে কি বলবো, ধরতক্তা মার পেরেক করলে পরেও এরকমই হয়, এরকমই হয়। আমরা কোনো জায়গায় যাওয়ার আগে সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে জেনে নিই, তাই না? বিস্তারিতভাবে জেনে নিই যে কিভাবে যাব, কখন ট্রেন আছে বা কখন বাস আছে, কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, ঠিক আছে, সমস্ত কিছু জেনে নিই যেখানে কিনা আমরা 2 দিনের জন্য ঘুরতে যাব। আর যেখানটায় আমি সারা জীবনের জন্য থাকবো বা কয়েক বছরের জন্য থাকবো, আমি অনির্দিষ্টকালের জন্য থাকবো, সেই জায়গাটা কেমন, সেই জায়গা সম্পর্কে আমার সব কিছু বিস্তারিতভাবে জেনে নিতে হবে না? এখন দেখছি কত রকমের প্রবলেম, এগুলো জেনে নেওয়া উচিত ছিল। ঠিক যেমন বিয়ে করার সময়ও অসুবিধায় পড়েছিলিস, বিয়েটা সফল হলো না, ঠিক তেমনি সব জিনিসের ক্ষেত্রেই এরকম হচ্ছে দেখছি। বুঝতে পারলি কি বোঝাতে চাইছি আমি? আর আমার বোঝানোতে থোড়ি কেউ বোঝে। তো চলো, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। মিনাকে নিয়ে আজকে বিশেষ কিছু বলার আমার ছিল না, তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।